আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ কথা বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। দর্শকবৃন্দ, আজকে এই চারতলা প্রজেক্টটার ডিজাইন ড্রয়িং এবং খরচের হিসাব থেকে শুরু করে বিস্তারিত সকল তথ্য আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আপনার কি রকমের জমি আছে, ওই জমিতে কি টাইপের বাড়ি করবেন বা কি টাইপের বাড়ি করলে ভালো হবে, এই সকল বিষয় যাতে একটা কনসার্ন পান, একটা কনসেপ্ট পান, এই বিষয়টা আমি সকল সময় চেষ্টা করি। দর্শকবিন্দু, যাদের 2.5 কাঠা থেকে 3 কাঠা এইরকমের জমি আছে, এই জমিতে একটা চারতলা থেকে পাঁচতলা একটা প্রজেক্ট করতে চান বা একটা বিল্ডিং করতে চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। আমাদের এই প্রজেক্টটা করা হবে নোয়াখালীতে। আমাদের এই প্রজেক্টটার জমি হচ্ছে প্রায় 3 কাঠা জমি, বাট এই 3 কাঠা থেকে আমরা 2.5 কাঠা জমির উপরে এই প্রজেক্টটা করেছি। আমাদের এই প্রজেক্টটা নোয়াখালীতে করা হবে এবং এই প্রজেক্টের মালিক হচ্ছে তিনজন, মানে তিন ভাই সমন্বয় হচ্ছে এই প্রজেক্টটা কমপ্লিট করবেন। তো দর্শকবিন্দু, আমরা মানিক ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত চেষ্টা করি একটা ডিফারেন্ট লুকে বা একটা ডিফারেন্ট ভাবে একটা বাড়ি ডিজাইনকে করা। যেমন আপনি ধরেন এই বাড়িটা করতে আপনার 1.5 কোটি টাকা খরচ হবে। আবার দেখা যায় এই লুকের না করে যদি আপনি রেগুলার একদম সিম্পলের মধ্যে একটা ডিজাইন করেন, সেক্ষেত্রেও দেখা যায় আপনার 1.5 কোটি টাকা খরচ হলো। তা আমি মনে করি যে ওইরকম একটা সিম্পল বাড়ি করার থেকে যদি ওই সেম টাকায় যদি আপনি একটা ডিফারেন্ট বাড়ি বা একটু মডার্ন দেখার মতো সুন্দর একটা বাড়ি করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো। কারণ একটা বাড়ি আপনি কিন্তু প্রতিনিয়ত করবেন না, একটা বাড়ি হচ্ছে একটা স্বপ্ন। তো এই স্বপ্নটা যদি একটু ডিফারেন্ট ভাবে হয়, একটু সুন্দর মডার্ন দেখার মতো সুন্দর হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি একটু ডিফারেন্ট ভাবে করার জন্য। দর্শকবিন্দু, আমরা যদি একটু বর্ণনা করি, এটা হচ্ছে একটা চারতলা প্রজেক্ট। এটার গ্রাউন্ড ফ্লোরটা ফাঁকা অবস্থায় আছে, একটু পাশে কিছু করা হয়েছে, আর বাকি তিনটা ফ্লোরে হচ্ছে তিনটা সেম সেম ইউনিট করা হয়েছে বা সেম অবস্থায় আছে। মূলত তিন ভাই একসাথে বিল্ডিংটা করে তিন ভাই একসাথে থাকবেন, এটার একটা এই জন্য হচ্ছে এইভাবে লুক দেওয়া হয়েছে। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে এটার 3D view, মানে বিল্ডিংটা করার পরে কি রকমের হবে। আসলে এই 3D ভিউতে যেরকমের দেখতে পাচ্ছেন, বিল্ডিংটার ডিজাইনটা সম্পূর্ণ এই রূপেই করা হয়েছে। তো যদি কেউ ডিজাইন অনুযায়ী সঠিকভাবে করতে পারে, তো বিল্ডিংটা করার পরে একদম হুবহু সেম দেখা যাবে। দর্শকবিন্দু, এখন আমরা দেখব এটার ফ্লোর plan বা ফ্লোরটাকে কিভাবে ব্যবহার করেছে, ফ্লোরে কি কি আছে, 2D প্ল্যানটা দেখব। আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। আমাদের এই বিল্ডিংটার জন্য জমি নেওয়া হয়েছে একদিকে 44 ফিট 6 ইঞ্চি আর একদিকে হচ্ছে 42 ফিট 6 ইঞ্চি। আর এটার আশেপাশে আরো জমি আছে, যে জমিগুলোকে আমরা ইউজ করি না, ছেড়ে দিছি। তো আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এটা হচ্ছে নিচে হচ্ছে পার্কিং স্পেস। পার্কিং স্পেসের পাশেই হচ্ছে আমাদের একটা জায়গা রাখা হয়েছে, লাউঞ্জ হিসাবে জায়গা রাখা হয়েছে, একটা বেডরুম রাখা হয়েছে, একটা টয়লেট, একটা কিচেন রাখা হয়েছে। দেখা যায় যে বিল্ডিং এ বা বাড়িতে অনেক প্রোগ্রাম হলে অনেক মানুষ হয় বা একটা গেস্ট আসলে বা একটা মানুষ আসলে যাতে এই জায়গায় বসতে পারে, হ্যাঁ, এই জন্য একটা লাউঞ্জ রাখা হয়েছে। তো এরপরে আমরা আমাদের যদি টিপিক্যাল ফ্লোরটা দেখি, মানে ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোর যদি একটু লক্ষ্য করি, আমাদের সিঁড়ি থেকে এন্ট্রি করার পরে এই পাশে হচ্ছে একটা বড় একটা ড্রয়িং স্পেস থাকবে, 19 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 4 ইঞ্চির একটা ড্রয়িং স্পেস থাকতেছে। এর বরাবর সোজাই হচ্ছে একটা বেডরুম থাকতেছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা আছে। এরপরে এই পাশে আসার পরে মিডল পোর্শনেই হচ্ছে একটা ডাইনিং স্পেস থাকতেছে। আর ফ্রন্টের দিকে যদি আসি, এই দিকে হচ্ছে একটা গেস্ট বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। কর্নারের দিকে হচ্ছে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই টয়লেট জোনের মাঝখানে টয়লেটের হচ্ছে কমন টয়লেটটা রাখা হয়েছে। পেছনের অংশে যদি যাই, দুই বেডরুমের মাঝখানে হচ্ছে কিচেনটা রাখা হয়েছে। কিচেনটা বেশ বড়সড় রাখা হয়েছে, কারণ একটা ফ্যামিলির জন্য একটা বড়সড়, কারণ যেহেতু ওনারা নিজেরাই থাকবে সেক্ষেত্রে একটু সকল কিছু একটু বড় বড় করারই চেষ্টা করেছি। তো 13 ফিট বাই 10 ফিটের একটা কিচেন রাখা হয়েছে। কিচেনের পাশে হচ্ছে বড় একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে 16 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিটের। এটার সাথে একটা টয়লেট এবং বারান্দা অ্যাটাচ করা হয়েছে। দর্শকবিন্দু, এটা ছিল আমাদের টিপিক্যাল ফ্লোর plan, মানে তিনটা যে ফ্লোর আছে, তিন ভাইয়ের যে তিনটা ফ্লোর করা হয়েছে, এই তিনটা ফ্লোর হচ্ছে এই সেম অবস্থায়, যেমন 4টা বেডরুম, 4টা বারান্দা, একটা ডাইনিং ড্রয়িং, এরপর একটা কিচেনের সমন্বয়, তিনটা টয়লেটের সমন্বয়, এই ড্রয়িংটাকে বা এই ফ্লোর স্পেসগুলোকে সাজানো হয়েছে। আর আমরা একটা জিনিস চেষ্টা করি যে কলামগুলা, অনেক সময় কলাম নিয়ে মানুষের অনেক কথা যে কলাম কম না, কলামগুলো আমরা একটু ডিফারেন্ট ভাবে চেষ্টা করি যে অল্প কলামের মধ্যে যাতে স্পেসগুলোকে প্রপার ভাবে ইউটিলাইজ করা যায়। এরপরে স্পেসের ভিতর থেকে যাতে কোনো বিম কলাম এই সব টাইপের কোনো স্ট্রাকচার না যায়, যাতে বিল্ডিং এর ভিতরেও সুন্দর থাকে। এই জন্য আমরা চেষ্টা করি এমন ভাবে কলাম এবং বিমগুলোর প্লেসমেন্ট করা যাতে এই রকমের সৌন্দর্য বর্ধনের কোনো বাধা সৃষ্টি না করে। দর্শকবিন্দু, তো আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টটা কমপ্লিট করতে আমাদের মোটামুটি বর্তমান বাজারে 1,60,00,000 টাকার মতো প্রয়োজন হবে। তো আপনি যদি চান যে এই 1,60,00,000 টাকা এরকম মডার্ন বাড়ি করবেন, তাহলে এই মডার্ন বাড়িটা হতে পারে আপনার জন্য সর্বোত্তম। আর আপনি এই মডার্ন বাড়ি না করে যদি নর্মাল বাড়িও, রেগুলার বাড়িও করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পরিমাণ টাকাই খরচ হবে। তো আমি বলবো যে একটা রেগুলার টাইপের একটা সিম্পল ডিজাইনের মধ্যে না করে যদি আপনি একটু অল্পের মধ্যে যদি একটু ডিফারেন্ট একটা মডার্ন বাড়ি করতে পারেন ওই সেম বাজেটের মধ্যে, এটা হচ্ছে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। দর্শকবিন্দু, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।